অনেকদিন আগের কথা, এক শহরে একজন বিখ্যাত আলেম ছিলেন। মানুষ তাকে খুব শ্রদ্ধা করত, কারণ সে দিনরাত নামাজ, কুরআন আর ওয়াজে ব্যস্ত থাকত। সবাই ভাবত, এই লোক তো জান্নাতি। একদিন এক গরিব লোক মসজিদে এসে আলেমকে বলল, হুজুর, আমি খুব গরিব, আপনার একটা পুরনো জামা পেলে শীতে বাঁচি। আলেম মুখ গোমরা করে বললেন, এখন ব্যস্ত আছি, পরে এসো। লোকটা ফিরে গেল। কিন্তু সেই রাতেই এক স্বপ্নে একজন রহস্যময় বুড়ো এসে আলেমকে বললেন, তুমি সবসময় লোকের সামনে ইবাদত করো, কিন্তু মানুষের দরদে কই তুমি? তুমি জান্নাতের দরজায় নয়, নিজের নামের দরজায় দাঁড়িয়ে আছো। আলেম চমকে উঠে দেখলেন তার ঘরে আগের সব ভালো কাজের তালিকা অদৃশ্য। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে তাওবা করল। এরপর থেকে সে রাতের অন্ধকারে গোপনে গরিবদের সাহায্য করতে লাগল, কাউকে না জানিয়ে, নিজের নাম না রেখে। গল্পের শিক্ষা: লোক দেখানো ইবাদত নয়, আল্লাহর জন্য করা গোপন ভালো কাজই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। মানুষ যা দেখে তা নাম হয়, কিন্তু আল্লাহ যা দেখেন তা পরিণাম হয়। এই গল্পটি আপনার।